Hello students, welcome to our YouTube channel schoolwala. আশা করি তোমরা সকলে সবাই ভালো আছো। আগের ভিডিওতে আমরা পৃথিবীর অন্দরমহল সম্পর্কে জেনেছি। আজ আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী সম্পর্কে জানব। চলো শুরু করা যাক। আচ্ছা, সকলের কাছেই আশা করি এই বইটি আছে। এই বইটি অষ্টম শ্রেণীরই বই। আজকে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী সম্পর্কে জানব। ভূমিকা চলো নিয়ে জেনে নেওয়া যাক। অস্থিত এই নামের মধ্যেই বোঝা যাচ্ছে যে পৃথিবী স্থির নয়, সব সময় চলমান। সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু বিভিন্ন ধরনের ঘটনা যেমন ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, এইগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে পৃথিবী চলমান, পরিবর্তনশীল। চলো জেনে জেনে নেওয়া যাক। ভূমিকা। অস্থিত পৃথিবী বলতে বোঝানো হয় যে পৃথিবীর গঠন, ভূপৃষ্ঠ ও পরিবেশ কখনো স্থির নয়, বরং ক্রমাগত পরিবর্তনশীল। মানে কখনো পৃথিবী স্থির নয়, সেটি ক্রমাগত পরিবর্তন, কোনো না কোনো ঘটনা ঘটেই চলেছে এই পৃথিবীর মধ্যে। পৃথিবীর অভ্যন্তরীণ অংশ থেকে শুরু করে ভূত্বকের ওপর এবং বায়ুমণ্ডল পর্যন্ত সর্বত্রই এই পরিবর্তন লক্ষ্য করা যায়। স্বাভাবিক, ভূত্বকের অভ্যন্তর, বায়ুমণ্ডল সর্বত্র জায়গায় কিন্তু বিভিন্ন রকম ঘটনা ঘটে। এর মাধ্যমে বোঝা যায় যে এটি কখনো স্থির না, ক্রমাগত পরিবর্তনশীল। বিজ্ঞানীরা দীর্ঘ গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখেছেন যে এর প্রধান কারণ হচ্ছে ভূপৃষ্ঠের চলন বা সরণ। চলন মানে পরিবর্তন হওয়া। আমাদের পায়ের তলার ভূপৃষ্ঠটা প্রতিনিয়ত সরছে আর আমরা তা বুঝতেও পারছি না। আলফ্রেড ওয়েগনার আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব থেকে জানা যায় যে প্রায় তিনশো কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ড রূপে প্যানজিয়া অবস্থান করত। তাহলে কি আলফ্রেড ওয়েগনার আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব, এখান থেকে কিন্তু আমরা প্রথম জানতে পারি যে পৃথিবী চলমান, পৃথিবী পরিবর্তনশীল। ঠিক আছে? জানা আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব থেকে কি জানা যায় যে তিরিশ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ড রূপে প্যানজিয়া রূপে অবস্থান করত। এর চারিদিকে ছিল কি বিরাট মহাসাগর প্যানথালাস। এখানে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে প্যানজিয়া কি, প্যানথালাস কি। প্যানজিয়া হচ্ছে কি, কি জানলাম যে একটি বিশাল ভূখণ্ড, সেটিকে হচ্ছে প্যানজিয়া বলে। আর প্যানথ্যালাস কি? একটি বিরাট মহাসাগর, যেটিকে প্যানথ্যালাস বলে। পরবর্তী, এবার এ থেকে আমরা কি করে বুঝতে পারছি যে পৃথিবী চলমান, পৃথিবী পরিবর্তনশীল? দেখো কি বলছে, পরবর্তীকালে প্যানজিয়া ভেঙে গিয়ে বিভিন্ন দিকে সঞ্চারিত হয়, অর্থাৎ মহাদেশীয় ভূত্বক শিয়াল বিচ্ছিন্নভাবে মহাসাগরীয় ভূত্বক সীমার ওপর বিভিন্ন দিকে সঞ্চারিত হয়। তাহলে কি করে বুঝলাম? প্যানজিয়া ছিল, প্যানথ্যালাস ছিল, সেই প্যানজিয়া হচ্ছে পরবর্তীকালে ভেঙে যায় এবং ক্রমাগত সঞ্চারিত হয়। এ থেকেই বোঝা যাচ্ছে যে পৃথিবী অস্থিত নয়, পৃথিবী চলমান। আচ্ছা, মহিসঞ্চরণ তত্ত্ব থেকে মহাদেশ মহাসাগর সৃষ্টি, পর্বত গঠন, ভূমিকম্প, অগ্ন্যুদ্গমের মতো বিভিন্ন ঘটনার সম্পূর্ণ ব্যাখ্যা পাওয়া যায়নি। মহাসঞ্চরণ তত্ত্ব থেকে আমরা শুধু জানতে পেরেছি যে প্যানজিয়া এবং প্যানথ্যালাস ছিল, সেখান থেকেই আমরা একটু ধারণা করতে পেরেছি যে পৃথিবী চলমান, ক্রমাগত পরিবর্তনশীল। কিন্তু সেখান থেকেই বলা হয়েছে কি পর্বত সৃষ্টি, মহাসাগর সৃষ্টি, পর্বত গঠন, ভূমিকম্প, অগ্ন্যুদ্গমের কোনো রকম সম্পূর্ণরূপে ব্যাখ্যা পাওয়া যায়নি। এই ধারণার উপর ভিত্তি করে উনিশশো ষাটের দশকে পাত সংস্থান তত্ত্ব, খুব ইম্পর্টেন্ট জিনিস যে পাত সংস্থান তত্ত্বটা কি, পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে ভূবিদ্যায় এক যুগান্তকারী আবিষ্কার ঘটে। পাত সংস্থান তত্ত্ব, এখান থেকে কি বোঝা যাচ্ছে? প্রথমেই আসছে একটি উপাদান, সেটা হচ্ছে পাত। ঠিক আছে, পাত সম্পর্কে আমরা জানবো। এখানে কি বলেছে আগে দেখে দেখে নেওয়া যাক, যা প্রায় সমস্ত রকম ভূপ্রাকৃতিক বিষয়ে বিজ্ঞানসম্মতভাবে স্পষ্ট ও সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারে। আচ্ছা, পাত সংস্থান তত্ত্ব, এর প্রধান উপাদান হচ্ছে পাত। পাত ছাড়া কিন্তু এই সংস্থান তত্ত্ব কিন্তু উৎপত্তি ঘটতো না। তাহলে পাতটা কি? পাত জেনে নেওয়া যাক। লিথোস্ফিয়ারের ওপর ভাসমান চলমান বড় বড় ভাগ বা খণ্ডকে বলা হয় পাত। লিথোস্ফিয়ার, আমরা বিভিন্ন রকম অন্দরমহলের স্তর পড়েছি, সেই স্তরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তর হচ্ছে লিথোস্ফিয়ার। সেই লিথোস্ফিয়ারের ওপর ভাসমান বড় বড় খণ্ড বা ভাগকেই বলা হচ্ছে কি পাত। পৃথিবীতে মোট সাতটি বড় পাত এবং আটটি মাঝারি ও কুড়িটি ছোট কুড়িটি ছোট পাত হয়েছে রয়েছে। তাহলে কটি পাত আছে? সাতটি বড় পাত, আটটি মাঝারি পাত এবং কুড়িটি ছোট পাত রয়েছে। সাতটি বড় পাত হলো কি? ইউরেশীয় আমেরিকা পাত, দক্ষিণ আমেরিকার পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত, আফ্রিকা পাত এবং আন্টার্কটিকা পাত। এইগুলি কিন্তু মনে রাখতে হবে, এগুলো কিন্তু শর্ট প্রশ্ন আসে পরীক্ষায় যে কটি পাত আছে পৃথিবীতে, মোট পাতের সংখ্যা কটি এবং সেই সাতটি পাতের নাম বলো। তো এইগুলি হচ্ছে তার নাম। আচ্ছা, পৃথিবীর পাত সম্পর্কে আমরা জানলাম, কি জানলাম? যে লিথোস্ফিয়ার হচ্ছে একটি স্তর, সেখানে ভাসমান ছোট বড় খণ্ডকেই আমরা পাত বলি। তাহলে এই পাতেরও শ্রেণী বিভাগ আছে। পাতকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, কি কি? মহাসাগরীয় পাত, মহাদেশীয় পাত এবং মহাসাগরীয় পাত। মহাদেশীয় পাত কি? নাম শুনে বুঝতে পারছি যে মহাদেশ গঠন করে যেই পাত তাকেই আমরা এক কথায় বলি মহাদেশীয় পাত, এবং মহাসাগর যে গঠন করে যেই পাত তাকেই আমরা মহাসাগরীয় পাত বলি। আচ্ছা, পড়ে নেওয়া যাক যেগুলি মহাদেশ নিয়ে গঠিত, যেই পাতগুলি নিয়ে মহাদেশ গঠিত, যেমন কি ইউরেশীয় পাত, আফ্রিকান পাত, এই সমস্ত পাতের দ্বারা হচ্ছে কি মহাদেশ গঠিত হয়েছে। এবং মহাসাগরীয় পাতগুলি কি কি? মহাসাগরীয় পাতগুলি হচ্ছে যা সমুদ্রতলের নিচে অবস্থান করে এবং যা মহাসাগর গঠন করে, সেগুলি তার কয়েকটি উদাহরণ কি কি? প্রশান্ত মহাসাগরীয় পাত, এটি হচ্ছে একটি মহাসাগরীয় পাতের উদাহরণ। আগেই বলা হয়েছে যে ভূত্বকের এই পাতগুলি সর্বদা ধীর গতিতে সঞ্চারণশীল। এখানে একটা কথা যে সঞ্চারণশীল বারবার বলা হচ্ছে কি ওটা কিন্তু স্থির থাকে না, ওটা কিন্তু সঞ্চারণশীল, ওটা কিন্তু ক্রমাগত চলছে, চলমান। সাধারণভাবে দেখা যায় যে সমুদ্র তলদেশের পাতের সীমানা বরাবর দুটি পাত দুটি দুদিকে সরে যায়। তাহলে আমরা পাত সম্পর্কে কি জানলাম? যে পাতকে আমরা দুই ভাগে ভাগ করি, একটি হচ্ছে মহাদেশীয় পাত আর একটি হচ্ছে মহাসাগরীয় পাত। পাতের চলন, পাতের চলন রয়েছে। পাতের চলন কি? পাত যে অগ্রসর হয়, ক্রমাগত সঞ্চারণশীল, এটিকেই পাতের চলন বলা হয়। পাতের চলনকে আবার আহ তিনটি ভাগে ভাগ করা যায়, কি কি? চলো জেনে নেওয়া যাক। এক হচ্ছে অভিসারী পাত সীমানা, প্রতিসারী পাত সীমানা আর নিরপেক্ষ পাত সীমানা। যে অভিসারী পাত সীমানা, প্রতিসারী পাত সীমানা আর হচ্ছে নিরপেক্ষ নিরপেক্ষ পাত সীমানা। অভিসারী পাত সীমানা, অভিসারী পাত সীমানাটা কি? এই ধরনের সীমানায় দুটি পাত একে অপরের দিকে এগিয়ে আসে এবং সংঘর্ষে লিপ্ত হয়। ঠিক আছে? তাহলে কি অভিসারী পাত সীমানা কাকে বলে? এই সীমানায় হচ্ছে দুটি পাত একে অপরের দিকে এগিয়ে আসে এবং সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষে লিপ্ত হবে কেন? একে অপরের দিকে এগিয়ে আসছে মানে তাদের মধ্যে ধাক্কাধাক্কি হবে, সংঘর্ষ হবে, সেটি এখানে বলা হয়েছে। তোমাদের একটা ছবি দেখাই, দেখো এই যে ছবিটি দেখতে পাচ্ছ, এখানে দেখো দুটি পাত, এই একটি পাত, এই একটি পাত, দুটি পাত পরস্পর পরস্পরের মুখোমুখি চলন ঘটছে, যার কারণে এই পাতটি এই পাতের ওপরে উঠে গেছে, মানে সংঘর্ষে লিপ্ত হয়ে একটি পাত তার অপর একটি পাতের ওপর উঠে গেছে, ঠিক আছে। আচ্ছা, সংঘর্ষের ফলে একটি পাত, যখন যেটা বোঝালাম যে একটি পাত আরেকটি পাতের ওপর উঠে যায়, সেটি এখানে বলা হয়েছে যে সংঘর্ষের ফলে একটি পাত অন্যটির নিচে চলে যায় বা উঠে যায় এবং ধ্বংস হয়। এটিকে ধ্বংসাত্মক পাত সীমানা বলা হয়। স্বাভাবিকভাবে দুটি পাত পরস্পর সংঘর্ষ হচ্ছে, তাহলে দুটি পাত যখনই পরস্পর সংঘর্ষ হচ্ছে একে অপরের দিকে, তখন একটি পাত উঠছে আরেকটি পাত আরেকটি পাত নামছে, তাহলে যেই পাতটি নামছে তার ধ্বংস ঘটছে, তাই এই পাত সীমানাকে বলা হয় কি ধ্বংসাত্মক পাত সীমানা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোন পাত সীমানাকে ধ্বংসাত্মক পাত সীমানা বলা হয়। এর ফলে সাধারণত ভূমিকম্প এবং আগ্নেয়গিরির সৃষ্টি হয়। ইউরেশীয় ও ভারতীয় এই দুই মহাদেশের পাতের মাঝে তেতিস সাগরের পলি তেতিস সাগরের পলি ভাঁজ যে হিমালয় পর্বতের সৃষ্টি করেছে তা এই পাত সীমানায় গঠিত হয়েছে। এটা হচ্ছে তার উদাহরণ, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা এখানে জানলাম যে দুটি পাত পরস্পর মুখোমুখি অগ্রসর হচ্ছে, যার ফলে অগ্ন্যুৎপাত অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প সৃষ্টি হয়। এই দুটি পাত যখনই একে অপরের কাছাকাছি আসবে সংঘর্ষে লিপ্ত হবে, একটি পাত ধ্বংস হবে, আমরা জানলাম। তার ফলে কিছু এখান থেকে অগ্ন্যুৎপাত বা ভূমিকম্প, একটা পাত সংঘর্ষ হচ্ছে মানে সেখানে তো ভূমিকম্প হবেই, আঘাত করছে না, ধ্বংস হচ্ছে, তাহলে তো ভূমিকম্প সৃষ্টি হবে। চলো নেক্সট। আচ্ছা, দুই নাম্বার কি? প্রতিসারী বা অপসারী পাত সীমানা। এই সীমানায় দুটি পাত একে অপরের থেকে দূরে সরে যায়, ঠিক আছে। এটি হচ্ছে প্রতিসারী বা অপসারী পাত সীমানা। চলো পড়ে নেওয়া যাক। এই সীমানায় দুটি পাত পরস্পরের থেকে বিপরীত দিকে সরে যায়, এর ফলে নতুন ভূত্বক গঠিত হয়। তাহলে অপসারী পাত সীমানা কাকে বলে? অভিসারী পাত সীমানা হচ্ছে পরস্পরের দিকে সংঘর্ষ হয়, আর অপসারী কি? যে পরস্পরের বিপরীত দিকে। তোমাদের একটা ছবি দেখাই, দেখো এই ছবিটি, এখানে কি দুটি পাত দুদিকে চলে যাচ্ছে, এই পাত সীমানাকেই আমরা বলি কি অপসারী পাত সীমানা। এই অপসারী পাত সীমানায় কে গঠনকারী পাত সীমানা বলা হয়। কেন গঠনকারী পাত সীমানা বলা হয়? এই পাতটি এই দিকে সরে যাচ্ছে, এই পাতটি এই দিকে সরে যাচ্ছে, যার ফলে নিচের অংশটি উপরের দিকে উঠে আসছে।
অর্থাৎ নতুন একটি ভূত্বকের সৃষ্টি হচ্ছে। এই জন্যই এই পাত সীমানাকে বলা হয় গঠনকারী। আর কোন পাত সীমানাকে ধ্বংসাত্মক পাত সীমানা বলা হয়? যারা জানো তারা নিচে কমেন্টে জানাও। আচ্ছা, এই ধরনের সীমানায় সাধারণত মধ্য সামুদ্রিক শৈলশিরা তৈরি হয়। তাহলে কি তৈরি হয়? মধ্য সামুদ্রিক শৈলশিরা। কি করে তৈরি হয়? দুটি পাত দুদিকে সরে যায়, যার ফলে মাঝখানের যে অংশটা সেটা উপরের দিকে উঠে আসে। এইভাবেই শৈলশিরা সৃষ্টি হয় এবং ভূমিকম্প আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। তোমরা তো বলতেই পারো যে অভিসারীতে দেখলাম যে দুটি পাত পরস্পরের দিকে সংঘর্ষ হচ্ছে, যার কারণে সংঘর্ষ হচ্ছে, ভেঙে যাচ্ছে, আঘাত হচ্ছে, যার কারণে আমরা আমাদের ভূমিকম্প সৃষ্টি হয়। তাহলে এটা তো দুটো পাত দুদিকে সরে যাচ্ছে, তাহলে কেন ভূমিকম্প অগ্ন্যুৎপাত সৃষ্টি হচ্ছে? এটার কারণেও ভূমিকম্প অগ্ন্যুৎপাতের সৃষ্টি হবে। আমরা দেখতে পেলাম যে দুটি পাত দুদিকে সরে যাচ্ছে। আচ্ছা, সরা মানেই তো সরা মানেই তো সেখানে ভূমিকম্প অগ্ন্যুৎপাতের সৃষ্টি হবেই, সরছে তো, মুভমেন্ট হচ্ছে তো, সেই কারণে তো ভূমিকম্প হবেই, ঠিক আছে। আচ্ছা, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরে এই ধরনের ঘটনা দেখা যায়। তাহলে কোথায় কোথায়? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই ধরনের ঘটনা দেখা যায়। মানে প্রতিসারী বা অপসারী পাত সীমানার ঘটনা এখানে দেখা যায়। নেক্সট, আমরা দুটো পাত সম্পর্কে জানলাম, অভিসারী পাত সীমানা, অপসারী পাত সীমানা। তাহলে তিন নম্বরটাকে নিরপেক্ষ, নিরপেক্ষ পাত সীমানা। আচ্ছা, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এই ছবিটি দেখে বুঝতেই পারছো যে এটি কি হতে পারে। চলো দেখে নেওয়া যাক। নিরপেক্ষ পাত সীমানা, এই সীমানায় পাতগুলো একে অপরের পাশ দিয়ে ঘর্ষণের মাধ্যমে সঞ্চালিত হয়। তাহলে আমরা আগেরটাই কি, আগের দুটাই কি দেখলাম যে একটি পাত পরস্পর মুখ মুখ সংঘর্ষ হচ্ছে, আরেক আরেকটি পাত সীমানায় দুটি পাত বিপরীত দিকে চলে যাচ্ছে। আর এই পাত সীমানায় আমরা কি দেখতে পাচ্ছি যে দুটি পাত পরস্পর পাশাপাশি সংঘর্ষিত হচ্ছে। ঠিক আছে, তোমরা এই ছবিতে দেখতেই পাচ্ছ যে এই একটি পাত, এই একটি পাত, এরা দুজনেই পাশাপাশি সংঘর্ষ হচ্ছে। তাহলে ঘর্ষণ কোনখানটা হবে? মাঝখানটায়। ঠিক আছে, সংঘর্ষ। এখানে ভূত্বক সৃষ্টি বা ধ্বংস হয় না, তবে এই সীমানায় শক্তিশালী ভূমিকম্প হতে পারে। কেন ভূমিকম্প হতে পারে? একটু আগেই বললাম যে দুটি পাত পাশাপাশি সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষ হতে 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 সেখানে, আচ্ছা তোমাদের একটা উদাহরণ দিই। কোনো দুটি বস্তু আমরা যদি পাশাপাশি এরকম ঘষাঘষি করি, দেখবে ওই জায়গাটা গরম হয়ে যায়। গরম হয়ে যায় না?
ঠিক এখানেও সেরকম, ওখা দুটি পাত যখন পরস্পর পাশাপাশি অগ্রসর হয় তখন মাঝখানে কিছু না কিছু উৎপত্তি তো হবেই, সেখানে ভূমিকম্পের উৎপত্তি হয়, কারণ সেখানেও ঘর্ষণ চলছে, ঘর্ষণের কারণে ভূমিকম্পের উৎপত্তি হয়। শুধু ভূমিকম্প না, শক্তিশালী ভূমিকম্প। ক্যালিফোর্নিয়ার উত্তর দক্ষিণ দক্ষিণে বিস্তৃত সান আন্দিজ সান আন্দিজ চ্যুতি এইরকম সীমানার উদাহরণ। চলো নেক্সট যাওয়া যাক। আচ্ছা, তোমাদের একটা ছবি দেখাই, কি দেখতে পাচ্ছ ছবিটাতে? এইটি একটি পাত লিথোস্ফিয়ার, মাথায় আছে তো? লিথোস্ফিয়ারের মধ্যেই পাতের সঞ্চালন ঘটে। তো এইটি একটি পাত, এটি একটি পাত, দুটি পাতের সংঘর্ষ হচ্ছে। আচ্ছা বলো তো এটি কি, কোন পাত সীমানায় গঠিত হচ্ছে? নিচে আমাকে কমেন্টে কিন্তু জানিও। এটি হচ্ছে, তবু আমি বলে দিই, এটি হচ্ছে কি, তোমরা বুঝতেই পারছো এটা কি, অভিসারী পাত সীমানায় গঠিত। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি যে দুটি পাত পরস্পর পরস্পরের মুখোমুখি সংলিপ্ত হচ্ছে, যার ফলে কি আমরা কি দেখতে পাচ্ছি, অগ্নুদ্গমের সৃষ্টি হচ্ছে। ভূমিকম্প তো সৃষ্টি হবেই, তার সাথে অগ্নুদ্গমের সৃষ্টি হচ্ছে। অগ্নুদ্গম হচ্ছে আগ্নেয়গিরির মাধ্যমে সেটি বাইরে নির্গত হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, ধ্বংসাত্মক হচ্ছে কি ভাবে বুঝবো? দেখো দুটি পাত এই দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, এই মাঝখানের অংশটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা, আগের ছবিতে আমরা কি দেখলাম? অগ্নুদ্গম ঘটছে দুটি পাতের সংঘর্ষের ফলে। অগ্নুদ্গম, এই অগ্নুদ্গমটা কি? আমরা আগের দিন লাভা, ম্যাগমা এই সম্পর্কে জেনেছি তো? জেনেছি। চলো জেনে নেওয়া যাক লাভা কি আমরা জেনেছি। লাভা হচ্ছে ভূ অভ্যন্তরে গলিত কি পদার্থ, আর গলিত পদার্থ যখন ফাটলের মধ্যে দিয়ে বেরিয়ে আসে সেটা হচ্ছে লাভা, তাই তো? আর ম্যাগমা কি? ম্যাগমা হচ্ছে ওই পদার্থটাকেই আমরা বলি ম্যাগমা, জলীয় গ্যাসীয় যে পদার্থ, গ্যাসীয় তরল যে পদার্থ, এটাকে আমরা বলি ম্যাগমা। চলো জেনে নেওয়া যাক যে অগ্নুদ্গমটি কি। আচ্ছা, অগ্নুদ্গম হলো একটি ভৌগোলিক প্রক্রিয়া যেখানে ভূ অভ্যন্তরের গলিত শিলা, ম্যাগমা, ছাই, গ্যাস এবং অন্যান্য পদার্থ পৃথিবী পৃষ্ঠে নির্গত হয়, ঠিক আছে? তাহলে কি জানলাম যে ম্যাগমা, ম্যাগমা, ছাই, গ্যাস এবং অন্যান্য অন্যান্য পদার্থ পৃথিবী পৃষ্ঠে নির্গত হয়। অগ্নুদ্গম হচ্ছে একটি কি প্রক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, আগ্নেয়গিরির মুখ থেকে উত্তপ্ত পদার্থগুলি বেরিয়ে আসে এবং ঠান্ডা হয়ে কঠিন পদার্থে পরিণত হয়, যা ধীরে ধীরে জমা হয়ে আগ্নেয়গিরির মোচাকৃত আকার ধারণ করে। তাহলে আগ্নেয়গিরি আমরা কি বলতে পারি? অগ্নি অগ্নুদ্গম হচ্ছে একটি প্রক্রিয়া, আমরা জানলাম। তাহলে এখানে যে আগ্নেয়গিরিটা আছে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? আগ্নেয়গিরি হচ্ছে অগ্নুদ্গমের উৎসস্থল, মানে সেখান থেকে উৎপত্তি হচ্ছে, মানে সেখান থেকে অগ্নুদ্গম প্রক্রিয়ার মাধ্যমে ম্যাগমা, ছাই, গ্যাস সব নির্গত হচ্ছে, ঠিক আছে। কি বলেছে? আগ্নেয়গিরির মুখ থেকে এই উত্তপ্ত পদার্থগুলি বেরিয়ে আসে এবং ঠান্ডা হয়ে কঠিন পদার্থে পরিণত হয়, এবং কঠিন পদার্থে পরিণত হয়ে হয়ে সেটা মোচা আকৃত ধারণ করে। স্বাভাবিক, যখন আমরা অগ্নুদ্গমের মাধ্যমে দেখছি ছাই, গ্যাস, ম্যাগমা সব বাইরে বেরিয়ে আসছে, ওটা তো গরম, তো উত্তপ্ত, যখনই বাইরে বেরিয়ে আসছে তখন সেটা ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হওয়ার ফলে ওই যে আগ্নেয়গিরি তার চারিপাশে জমা হচ্ছে, জমা হয়ে মোচা আকৃত ধারণ করছে, ওটা বসে গিয়ে মোচার মতো আকার ধারণ করছে। অগ্নুদ্গম তো জানলাম, এবার অগ্নুদ্গম কেন হয়, অগ্নুদ্গমের মাধ্যমে কি কি বাইরে বেরিয়ে আসে সে সম্পর্কেও আমরা জানলাম। তাহলে অগ্নুদ্গমটা কেন হয় সেটা আমাদের জানতে হবে। ভূত্বকের প্লেটের সংঘর্ষ ও গলনের কারণে ভূ অভ্যন্তরে ম্যাগমা তৈরি হয়, ঠিক আছে। এই গলিত শিলা, গ্যাস, ছাই পৃথিবীর উপরের স্তরে চাপ সৃষ্টি করে এবং ফাটল বা ছিদ্র দিয়ে কি বাইরে বেরিয়ে আসে। তাহলে কি অগ্নুদ্গম কেন হয়? অগ্নুদ্গম কেন হয় কি জানলাম যে প্লেটের সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষের ফলে বিভিন্ন ধরনের পদার্থ, ম্যাগমা, ছাই, গ্যাস ইত্যাদি উৎপন্ন হচ্ছে এবং সেই ফাঁকা জায়গা দিয়ে ওপরে উঠে আসছে, মানে দুটি পাতের সংঘর্ষের স্থলেই কিন্তু অগ্নুদ্গম সৃষ্টি হয়। আর অগ্নুদ্গমের উৎসস্থল কোনটা আমরা জানলাম? আগ্নেয়গিরি। এই অগ্নুদ্গম, এই অগ্নুদ্গমের অগ্নুদ্গমের ফলে বিভিন্ন পদার্থের উৎপন্ন হয়। চলো দেখে নেওয়া যাক। অগ্নুদ্গম হচ্ছে, এবার কি কি পদার্থ সৃষ্টি হচ্ছে, কি কি পদার্থ আমরা পাচ্ছি ভিতর থেকে যে বেরিয়ে আসছে, তার ফলে আমরা কি কি পদার্থ পাচ্ছি সেটাই এখানে জেনে নেওয়া যাক। প্রথমত হচ্ছে ম্যাগমা।
ম্যাগমা, ছাই গ্যাস, প্লাইক্লাস্টিকস। ম্যাগমা তো জানি আমরা কি, তবু পড়ে নেওয়া যায়। গলিত শিলা যা ভূপৃষ্ঠে বেরিয়ে এসে লাভা নামে পরিচিত হয়। তাহলে কি বলেইছিলাম যে লাভা নামে পরিচিত হয় ম্যাগমা। লাভা হচ্ছে, লাভা তখনই বলবো যখন ম্যাগমা কোনো ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে। আচ্ছা, ছাই বা গ্যাস, এটা সম্পর্কে কিছু বলার নেই, সবাই নিশ্চয়ই জানো ছাই বা গ্যাস কি। ম্যাগমার সাথে থাকা ছাই এবং বিভিন্ন গ্যাস নির্গত হয়। আচ্ছা, প্লা প্লাইক্লাস্টিকস কঠিন শিলাখণ্ড যা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় বেরিয়ে আসে। আমরা দেখলাম যে শিলাখণ্ড গলিত অবস্থায় বেরিয়ে আসে, সেটাকে আমরা ম্যাগমা বলি। ম্যাগমা তো বেরিয়ে আসে, তার সাথে তার সাথে সাথে কি বেরোয়? ছাই বেরোয়, গ্যাস বেরোয়। এবার কিছু কিছু সময় কঠিন শিলাখণ্ডও বাইরে বেরিয়ে আসে, তাকে আমরা কি বলি? প্লাইক্লাস্টিকস। ঠিক আছে, এই অগ্ন্যুৎগমের কারণ জানলাম, উৎপন্ন পদার্থও জানলাম। এবার অগ্ন্যুৎগমের ফলে কি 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 হয় সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। মানে অগ্ন্যুৎগমের প্রভাব কি হতে পারে, অগ্ন্যুৎগম হলে কি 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 পদার্থে প্রভাব ফেলতে পারে, কি কি কোন কোন বস্তুর উপর প্রভাব ফেলতে পারে, চলো দেখে নেওয়া যাক। ভূমিরূপ সৃষ্টি, অগ্ন্যুৎগমের ফলে তাহলে কি হয়, ফলাফল যদি বলতে পারে যে সেটি হচ্ছে প্রভাব। ভূমিরূপ সৃষ্টি, ভূমিরূপ সৃষ্টি হয় দেখা যায় আগ্নেয়গিরির আশেপাশে জমে থাকা লাভা ও ছাই স্তূপ থেকে আগ্নেয়গিরি মোচা আকৃতি পাহাড় তৈরি হয়। একটু আগেই জানলাম যে লা ম্যাগমা, অগ্ন্যুৎগমের মাধ্যমে ম্যাগমা বাইরে বেরিয়ে আসে, সেটি সঞ্চিত হয়, ঠান্ডা হয় এবং মোচা আকৃত ধারণ করে, যার কারণে একটা নতুন ভূমিরূপের ভূমিরূপের সৃষ্টি হয়, নতুন ভূত্বকের সৃষ্টি হয়। ভূমিকম্প, অগ্ন্যুৎগমে অগ্ন্যুৎপাতের সাথে সাথে অনেক সময় ভূমিকম্পও ঘটে থাকে। আমরা জানলাম যে অগ্ন্যুৎগম মানে কি, যে দুটি পাতের সংঘর্ষ, সেই সেই সময় তো ভূমিকম্প হবে, আমরা তো পড়লাম। জলবায়ুর পরিবর্তন, বায়ুমণ্ডলে নির্গত ছাই গ্যাস, বায়ুমণ্ডলে নির্গত ছাই ও গ্যাস জলবায়ুর ওপর প্রভাব ফেলতে পারে। কি করে জলবায়ুর পরিবর্তন হচ্ছে? আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎগমের মাধ্যমে ম্যাগমা বেরোচ্ছে, ছাই গ্যাস বেরোচ্ছে। এবার ম্যাগমা নয় সঞ্চিত হয়ে একটা ভূমিরূপ সৃষ্টি করলো, ছাই গ্যাসগুলো কি হবে? ছাই গ্যাসগুলো তখন কি বায়ুমণ্ডল জলবায়ুর সাথে মিশবে, যা কিন্তু ক্ষতিকারক প্রভাব ফেলে আমাদের, ঠিক আছে।
অগ্ন্যুৎগমের প্রভাব সম্পর্কেও আমরা জানলাম যে এটি এর ফলে কি কি সৃষ্টি হয়। কি কি জানলাম? ভূমিকম্প সৃষ্টি হয়, তাই তো, জলবায়ু পরিবর্তন ঘটে। ঠিক আছে, এবার তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন এখানে দেয়া আছে, এগুলো কিন্তু তোমাদের হোমওয়ার্ক রইল, তোমরা কিন্তু করে আসবে। কি কি প্রশ্ন? পাত কাকে বলে? পৃথিবীতে কটি বড় ও ছোট পাত আছে? পাত কোন স্তরে দেখা যায়? কোন পাত সীমানাকে গঠনকারী পাত সীমানা বলা হয়? কোন পাত সীমানায় হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে? অগ্ন্যুৎগমের প্রধান উৎস কি? অগ্ন্যুৎগমের সময় কি কি পদার্থ বেরিয়ে আসে? তোমরা অবশ্যই এই কাজগুলি করে নিয়ে আসবে। ঠিক আছে, আজ এতদূরই থাকলো, নেক্সট পার্ট পরে আমরা নিয়ে আসবো। Thanks for watching. তোমার তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখে জানাও।